সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি, প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে তুমি স্পর্শ করো, সাহায্য করো, আমরা যেন সত্যটা জানতে পারি এবং সত্যর মধ্যেই চলতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। আশা করি আমরা সকলে সকলে ঈশ্বর আপনাদের সকলকে ভালো রেখেছে। আজকে আমরা একটুখানি দেখে নেব যোহন লিখিত সুসমাচার থেকে, আমরা একটুখানি দেখে নেব যোহন লিখিত সুসমাচার, যোহনের 12, 12-র 25 আর 26টা একটুখানি আমরা দেখে নেব। যোহনের 12-র 25 আর 26, এখানে বলছে, Those who love their life in this world will lose it, and those who care nothing for their life in this world will keep it for eternity. তো আমরা প্রথম লাইনটা দেখব, তারপর দ্বিতীয় লাইনটা দেখব। নাম্বার 1, আমরা যারা যারা বলি আমি ঈশ্বরকে ভালোবাসি, আমরা যারা বলি ঈশ্বরের জন্য আমি জীবিত রয়েছি, আমরা যারা বলি ঈশ্বরকে আমি সত্যি অনেক আমার জীবনকে সমর্পিত করে দিচ্ছি, বা আমি বিশ্বাসী, বা আমি তার মধ্যে আমার জীবনকে সমর্পিত করেছি, সব ভালো, খুব ভালো। কিন্তু ঈশ্বরের নতুন নিয়মের মধ্যে কিছু কিছু শর্ত দেওয়া হয়েছে, সেই শর্তের অনুসারে আপনাকে এবং আমাকে আমরা নিজে নিজেই বুঝতে পারবো যে এখনো আমি সেই ঈশ্বরের সেই ভেতর, সেই গোপনীয় আত্মিক জীবনের মধ্যে আমি কি সমর্পিত হয়েছি, না এখনো কিছু বেড়া, কিছু বাঁধন আমার জীবনে রয়েছে। প্রথম লাইন বলছে, those who love their life in this world. আমরা যেন না ভাবি যে এটা বাইরের, ঈশ্বরের বাইরের লোকদের বলেছে, যারা ঈশ্বরকে চেনে না, না, এটা ঈশ্বরের ভেতরের লোকদের বলেছে। দোজ, যারা প্রভুর মধ্যে থেকেও, যারা প্রভুর প্রভুভোজ নেবার পরও, প্রভুর ভাষায় কথা বলবার পরও, প্রভুর বাক্য পড়বার পরও, বা প্রভুর প্রচার করবার পরও, বা মণ্ডলীর সাথে যুক্ত হবার পরও, বা অনেক ধরনের তাদের কাজ, মণ্ডলীর যা যা কাজ আছে দায়িত্ব নেবার পরও, বাইবেল এবার সত্যটা আমাদেরকে বলছে, those who love their life in this world. এবার প্রশ্ন হয়েছে, লাভ দেয়ার লাইফ বলতে কি? লাভ দেয়ার লাইফ, যারা এখনো তাদের নিজের জীবনকে ভালোবাসে। নিজের জীবনকে মানে এখনো আমি আমার নিজের সেই আমিত্বটাকে আমি আমার জীবন থেকে আলাদা করতে পারিনি, বা এখনো আমি আমার নিজের সেই মিথ্যে কথা বলার সেই আত্মাটাকে আলাদা করতে পারিনি। আমি এখনো নোংরা চিন্তা ভাবনা সেই এখনো আমার মনের মধ্যে আসে, এখন আমি তাকে আলাদা করতে পারিনি, বা এখনো আমি তার বিষয়ে উল্টোপাল্টা ভাবি, বা আমাকে ঈশ্বর কতটা উপরে রেখেছে, বা আমাকে সেই ভেদভাব এখনো আমি করছি। Those who love their life in this world, কি হবে উত্তর? Will lose it, will lose it. এটা হচ্ছে কন্ডিশন। এখনো প্রভুর মধ্যে থেকে আমি সব কিছুর মধ্যে ইনভলভ রয়েছি, প্রভুর মধ্যে থেকে আমি সব কিছুর মধ্যে আমি তার কাজ কর্ম, স্তুতি আরাধনা, জয়ধ্বনি, তারপর প্রচারও করছি বা জীবনযাপন করছি, যেইভাবে বলা দরকার সেইভাবেই করছি, কিন্তু those who love their life in this world, এই হয়েছে প্রশ্নর উত্তর, will lose it. এইটা হয়েছে কন্ডিশন। প্রভুর মধ্যে থাকবার পরও ঝগড়া আমার মধ্যে সেই আত্মাটাকে আমি বের করতে পারিনি, বা প্রভুর মধ্যে থাকবার পরও সেই যত রকমের চিন্তা ভাবনা যেটা ঈশ্বরীয় না এখনো যদি রয়ে থাকে, বা প্রভুর মধ্যে থাকবার পরও এখনো আমার যদি এই পৃথিবীর যা যা কিছু যেইভাবে করে সেইভাবে আমি যদি করছি, বাইবেল বলছে those who love their life in this world will lose it, will lose it. এটা হচ্ছে 100%, এটা আমাকে খইতেই হবে, লুজ করতে হবে, আমাকে হারিয়ে ফেলতে হবে, আমার নিজের জীবন, আমার নিজের জীবনটাই যেন না হারিয়ে যায়। আমি ভাবছি প্রভুর মধ্যেই আমি সুরক্ষিত, কিন্তু লেভেল 1, লেভেল 2, লেভেল 3, লেভেল 4, অনেক কটা লেভেল সব ভেঙে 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 চেক করতে হবে কোথায় আমার ব্যক্তিগত জীবনের মধ্যে এখনও যা যা থাকা দরকার না সেইটা কি এখনও রয়েছে। Will lose it. তারপর কি বলছে এখানে? তারপর বলছে Those who care nothing for their life in this world will keep it for eternity. আমি যখনই বাইবেল খুলে পড়ি আর এই লাইনটাই যখনই আমি পড়ি, 25-এর শেষ লাইনটা, those who care nothing for this life in this world will keep it for eternity, আমি ভাবছি এইটা আমার জন্য, কিন্তু সেইটা যাবার জন্য পাস আর ফেল পথ সাজিয়ে রেখেছে। এইটা হচ্ছে পাস আর এটা হচ্ছে ফেল পথ। কোন পথ? আরেকবার পড়ে দিই, those who care nothing for this their life in this world will keep it for eternity. এইটা আমি ভাববো না, এটা আমাকে বলছে বাস্তবিক, এটা আমাকে বলছে বাস্তবিক 100% এইটা আমাকে বলছে। এইটা বলবার আগে 25-এর প্রথম লাইনটা আমাকে পাশ করতে হবে। 25-এর প্রথম লাইন বাইবেল যেভাবে বলছে সেইভাবে আমার জীবনের সাথে ম্যাচ করতে হবে, ম্যাচিং ম্যাচিং করতে হবে। যদি ওপর নিচু থাকে ম্যাচ হচ্ছে না। The truth of the word of God, এইটাই কাজ। ছোট ছোট ডিটেলস নিখুঁত আমরা যেন দেখতে পারি আর দেখাতে পারি। আরেকবার পড়ে দিচ্ছি, those who care nothing for their life of this world in this world will keep it for eternity. এইবার 26টা পড়ে দেই, anyone who wants to serve me must follow me. এই হয়েছে ঈশ্বরের কন্ডিশন। আমি তোমার জন্য কাজ করতে চাই, রিয়েলি, সত্যি আমি তোমার জন্য কাজ করতে চাই ঈশ্বর, সত্যি তুমি কাজ করতে চাও। ও আমি তোমার জন্য জয়ধ্বনি করতে চাই, সত্যি তুমি জয়ধ্বনি করতে চাও। ও দাদা আমি সত্যি আমি প্রচার করতে চাই, ওহো তুমি প্রচার করতে চাও। 25-এর প্রথম লাইন পাশ করতে হবে। এবার সেই 25-এর প্রথম line, those who love their life in this world will lose it, এই লাইন পাস করতে কত বছর লাগবে আমার? 10 বছর, 20 বছর, 22 বছর? কমপ্লিটলি যখন আমার জীবন থেকে এই লাইন যখন সম্পূর্ণভাবে সোজা হয়ে যাবে, those who love their life in this world will lose it, তাহলেই আমি প্রস্তুত রয়েছি ঈশ্বরের জন্য। আর আমরা মনে করি ঈশ্বরের কাজ মানে প্রচার, ঈশ্বরের কাজ মানে অনেক জায়গায় গিয়ে ঈশ্বরের প্রচার করা। না, ঈশ্বরের কাজ হয়েছে তার জন্য উইটনেস হওয়া, তার জন্য জীবিত থাকা, তার জন্য সে যেইভাবে বলেছে তার অনুসার চলা, তার বচনকে মেনে চলা। পড়লাম শুধু না, মেনে চলা।
26 কি বলছে? Anyone wants to serve me must follow me. Pattern biblical প্যাটার্নের সাথে ম্যাচ করতে হবে। শর্টকাট বা ডিঙিয়ে বা লাফিয়ে গেলে হবে না। আপনি আমাকে হয়তো শর্টকাট বলে, সুন্দর কথা বলে আপনি হয়তো আগে বেরিয়ে গেলেন, কিন্তু আগে একটা চেকপোস্ট রয়েছে যেটা ঈশ্বরের চেকপোস্ট। সেই চেকপোস্ট ঈশ্বরই শুধু ছেনে ছেনে বার করছে, এ অরিজিনাল না ডুপ্লিকেট, এ ডুপ্লিকেট না এ অরিজিনাল। এই হয়েছে ঈশ্বরের পরিকল্পনা। 26টা পড়ে দিচ্ছি। Anyone who wants to serve me must follow me because my servant, এই হয়েছে education level 1, my servant must be where I am, and he and the Father will honor anyone who serve me. আবারও বলি, my servant, anyone who wants to serve me must follow me because my servant must be where I am. আমি যদি বাস্তবিক ঈশ্বরের দাস হতে চাই, ঈশ্বর যেখানে আমাকেও সেখানে থাকতে হবে। ঈশ্বর যেখানে নেই আমিও নেই। যেই জায়গায় ঈশ্বরের নাম করে অন্য ধরনের ব্যবসা বাণিজ্য চলছে, সেই জায়গায় যেন আমিও যেন না থাকি। যেই জায়গায় ঈশ্বরের নাম করে অন্য কাজ হচ্ছে, সেই জায়গায় আমিও যেন না থাকি। বাস্তবিক আমি যদি তার দাস হই, বাস্তবিক আমি যদি তার ফলোয়ার হতে চাই, যেইখানে ঈশ্বর যা বচন বাক্য বলছে সেই অনুসারে যদি চলি, অনলি তাহলে তার চোখে আমি কোয়ালিফিকেশনে পাশ করতে পারবো। আশা করি সকলে আমরা বুঝতে পেরেছি। প্রত্যেককে তুমি স্পর্শ করো, অনুগ্রহ করো, দয়া করো। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, the truth of the word of God. তাহলে ভবিষ্যতে আমরা যদি মেনে চলি, অবশ্যই আমরা গেঁথে উঠতে পারবো ঈশ্বরের মধ্যে। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.